সম্মানিত হাজিরিন, এই হিন্দুদের রাষ্ট্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা জায়গা নিয়ে বিরোধ সৃষ্টি হলো, সংঘর্ষ, মারামারি সৃষ্টি হলো। হিন্দুদের দাবি এটা আমাদের জায়গা, মুসলমানের দাবি হলো এটা আমাদের জায়গা। হিন্দুদের দাবি হলো এটা আমাদের জায়গা, এখানে আমরা মন্দির বানাবো। আর মুসলমানরা দাবি করে এটা আমাদের জায়গা, এখানে আমরা কি করবো? মসজিদ বানাবো। এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা চলছে, মারামারি চলছে। শেষ পর্যন্ত সবাই আদালতের দ্বারস্থ হলেন, আদালতে গেলেন। মামলাটা তখনকার যুগে জমিনের কোনো কাগজপত্র, আরএস, বিএস এগুলা ছিল না, শুধু সাক্ষীর উপর জায়গাটা কার এটা দাবি করা হতো। আদালতের বিচারক চিন্তা করে গেলেন, এখন আমি যদি কারো পক্ষে যদি কি ফায়সালা রায় দিয়ে দিই, তাহলে তো তাদের বিরুদ্ধে তারা উভয় পক্ষে মারামারি এবং মারামারি ঝগড়া বিবাদ আরো বেশি সৃষ্টি হবে। শেষ পর্যন্ত চিন্তা করে গেলেন, তাদের উভয় পক্ষের কিছু জ্ঞানী গুণী মানুষকে ডেকে বললেন, এটা সমাধানটা কিভাবে হবে তোমরা একটা আমাকে বলো। একজন হিন্দু উঠে বলল, বিচারক সাহেব, আমার একটা রায় আছে, সমাধান আছে, এই বিচারের একটা সমাধান আছে, সেটা হলো আমার একজন সাক্ষী আছে, ওই সাক্ষী থেকে আপনি জিজ্ঞেস করুন এই জমিটা আসলে কার। ওই সাক্ষীটা যেটা বলবে সেটা আমি মেনে নিব, তবে সাক্ষীটা হলো মুসলমান। বলেন সুবহানাল্লাহ, মুসলমানের সাক্ষী। কে বলছেন? আর এই বর্তমান যুগে কোন আওয়ামী লীগ বিএনপির সাক্ষী বানাবে? কোন বিএনপি আওয়ামী লীগের সাক্ষী বানাবে? অথচ দুটো দল কি মুসলমান। কারণ এখানে স্বজনপ্রীতি চলে, এখানে পক্ষপাতিত্ব চলে। আর হিন্দু বলে আমার এই জায়গাটা আমি সাক্ষী হিসেবে থাকবো একজন মুসলমান, তবে আমি ওইটার নাম সবার সামনে বলবো না, আপনাকে চুপি চুপি বলবো। নাম বলে দিলেন, রায়ের শুনানির টাইম 2 সপ্তাহ ফারাই দিলেন, শেষ পর বিচারের টাইম 2 সপ্তাহ পরে আদালতে সবাই হাজির। ওই নাম তো শুধু আদালত বিচারকে জানে, এটা কোন সাক্ষী, সাক্ষীর নাম কে জানে? শুধু বিচারকে জানে। বিচারক এবার সাক্ষীকে তলব করলেন। যখন আসামির কাঠগড়ায় সাক্ষী দাঁড়ালেন, সাক্ষী দিতে দেখতেছেন একজন আলেম মুফতি, প্রসিদ্ধ একজন মুফতি। বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা বড় খুশি, মুসলমানরা বলে এখন তো সাক্ষী আমাদের পক্ষ অবশ্যই নিশ্চিত আমাদের পক্ষে আসবে, কারণ যেহেতু মুসলমানকে সাক্ষী বানাইছে, উনি তো সাক্ষী দিবে, তাহলে আমরা মসজিদ নির্মাণ করতে পারবো। হিন্দুরা তো তারা তো খুব রাগান্বিত হয়ে গেল, তুই সাক্ষী দেওয়ার জন্য আর কোনো মানুষ পালি না, ওনাকে কেন সাক্ষী বানাইলি? উনি তো নিশ্চিতভাবে মুসলমানের পক্ষে সাক্ষী দিবে, তারা তো মসজিদ নির্মাণ করবে, তুই তাদের সাক্ষী দিলি কেন, সাক্ষী বানালি কেন? হিন্দু বলে, তোরা চিন্তা করিস না, এমন একজন ব্যক্তিকে আমি সাক্ষী বানাইলাম, তিনি জীবনে কোনোদিন কোনো কথা মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ।
উনি কোনো সময় কি বলেননি? মিথ্যে কথা বলেননি, উনি সত্য বলবে। আদালতে বিচারকে জিজ্ঞেস করলেন, হুজুর, তার নাম মাওলানা মুফতি আশেক ইলাহি বলন্দি রহমতুল্লাহি আলাইহি, তার থেকে জিজ্ঞেস করা হলো, বলুন তো এই জমিটা আসলে কার? তখন তিনি বলেন, ও বিচারক সাহেব শুনুন, এইটা জমিন যদিও এটা মুসলমানের ভোগ দখলে আছে, কিন্তু এই জমির প্রকৃত মালিক হলো হিন্দু। বলেন সুবহানাল্লাহ। تمنا درد دل کی ہے تو خدمت کے فقیروں کی، نہیں ملتا یہ گوہر بادشاہوں کی خزینوں میں۔ سبق پڑھ پڑھ صداقت کا، عدالت کا، شجاعت کا، لیا جائے کہ تجھ سے کام دنیا کی امامت کا۔ মুফতি আশেক ইলাহি বলন্দি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? জমি কার? হিন্দুদের। এই কথাটা বলার পর জজ সাহেব একটা ঐতিহাসিক রায় ঘোষণা করলেন। জজ সাহেবের রায়টা যেমন ঐতিহাসিক ছিল, তেমনি লেখাটা ছিল ঐতিহাসিক। কিতাবের মধ্যে লিখছেন, তিনি রায় ঘোষণা করলেন, आज इस मुकदमा में मुसलमान हार गया। বলেন না, आज इस मुकदमा में मुसलमान हार गया, मगर इस्लाम जीत गया। বলেন সুবহানাল্লাহ। এই মুকদ্দমা মুসলমান হারিয়ে গিয়ে ইসলাম কি করে গেছে? জিতে গেছে। কিসের দ্বারা ইসলাম জিতে গেছে? সত্যবাদিতার কারণে। হিন্দুরা বলে, জজ সাহেব, যেহেতু যে ধর্ম পক্ষপাতিত্ব শিখায় না, স্বজনপ্রীতি শিখায় না, যে ধর্ম মানুষকে সততার উপর প্রতিষ্ঠিত থাকার শিক্ষা দান করে, আর কাজী সাহেব এরকম, ও বিচারক সাহেব, আপনি সাক্ষী থাকুন, আমরা সমস্ত হিন্দুরা সেই ধর্ম গ্রহণ করে নিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম, পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ, আমি বুঝাইতে চাইলাম, সত্য হলো বড় ইবাদত, সত্য কথা বলা হলো বড় ইবাদত, এবং সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা হলো বড় ইবাদত। সত্য প্রতিষ্ঠিত থাকা মানে আপনি ইসলাম ধর্মকে জিতাইলেন। ইসলাম ধর্ম জিতার কারণে, সত্য প্রতিষ্ঠা থাকার কারণে দেখেন হাজার হাজার শত শত হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার সুবর্ণ সুযোগ করে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আমার উম্মতের নারী পুরুষ, শোনো, আলাইকুম বিসসিদকি, তোমরা সত্য অবলম্বন করো, সত্য কথা বলো, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো। ফাইন্নাস সিদকা ইলাল বির, তোমাকে সত্য এমন একটা ভালো গুণ, এমন একটা ভালো কৌশল, এমন একটা বড় ইবাদত, যে ইবাদত তোমাকে হাজার ইবাদত দিকে ধাবিত করবে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, এবং নেকি তোমাকে জান্নাতের চৌকাঠ পর্যন্ত পৌঁছাই দিবে। তাহলে সত্য মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সব জায়গায়, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, হাঁটতে, বসতে, উঠতে, চলতে, ফিরতে, সব জায়গায় সত্য কথা বলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।